মানুষ ভাবছে যে বৃষ্টি হবে, বিশেষত দক্ষিণবঙ্গের মানুষ ভাবছে যে রবিবার কি স্বস্তির বৃষ্টি তারা দেখতে পারবে। বিশ্বজিৎ আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। বিশ্বজিৎ, উত্তরবঙ্গে তো বৃষ্টির পূর্বাভাস থাকছে, দক্ষিণবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস থাকছে, কি আপডেট পাওয়া যাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে?
দেখো, জলীয় বাষ্প যেরকম পরিমাণে ঢুকছে তাতে আজ বৃষ্টির সম্ভাবনা অন্তত ছয় জেলায় রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। উত্তরবঙ্গের ওপরের দিকের পাঁচ জেলায় তো বৃষ্টি হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে এবং দক্ষিণবঙ্গেরও উপকূল ও পূর্ব দিকের ছয় জেলা অর্থাৎ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, এই ছয় জেলায় অন্তত বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বাড়বে। এবং আগামীকাল সোমবার ও মঙ্গলবার এই দুদিন রাজ্য জুড়ে বৃষ্টির সম্ভাবনা, শুধুমাত্র কয়েকটি জেলায় সীমাবদ্ধ নয়, কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে যেমন বৃষ্টি হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি, তবে একটানা সারা দিন ধরে বৃষ্টি এমনটা নয়, বিক্ষিপ্তভাবে বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ এই সময়ে যেরকম বৃষ্টি হয় বজ্রগর্ভ মেঘ থেকে। কিন্তু সোমবার কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে অন্তত আট জেলায় দক্ষিণবঙ্গের কালবৈশাখী, অর্থাৎ ঝোড়ো হাওয়া, দমকা ঝোড়ো হাওয়ায় লন্ডভন্ড হতে পারে দু এক জায়গা। তার সঙ্গে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টি হবে মুর্শিদাবাদ এবং বীরভূম এই দুই জেলায় ভারী বৃষ্টি হতে পারে সোমবার। মঙ্গলবার ভারী বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ।
একেবারে বিশ্বজিৎ, অবশ্যই নজর থাকবে এবং আজকের দিকে, আজকের দিনের দিকেও অবশ্যই নজর থাকবে। বঙ্গোপসাগরে বিপরীত ঘূর্ণাবর্ত আর তার জেরেই কিন্তু ঝোড়ো হাওয়া, আর তার ফলে সমুদ্র উপকূলে পঞ্চান্ন কিলোমিটার বেগে দমকা হাওয়া। সোম থেকে বুধ মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আরো একবার জানাবো, সোম থেকে বুধ কিন্তু মৎস্যজীবীরা যাতে সমুদ্রে না যায় সে কারণে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে।